যাদবপুরের এই যে বিশৃঙ্খলা, এই ভয়ঙ্কর অরাজকতা, শহরে নকশালদের দাপাদাপি শুধু যে যাদবপুরের মধ্যে আটকে আছে এমনটা কিন্তু নয়, এটা রীতিমতো সমস্যায় ফেলে সাধারণ মানুষকে। আমেরিকার দালালরা শুধু মুখ দেখাবার জন্য, ক্যামেরায় মুখ দেখাবে বলে, তারা নিজেদেরকে প্রাসঙ্গিক করবে বলে রাস্তা অবরোধ করে দিনের পর দিন আন্দোলন চালিয়ে যায় যাদবপুরের সামনে, যার ফলে সাধারণ মানুষ যারা খেটে খায়, রোজকার রোজ রুটি রুজির তাগিদে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যান, তারা পড়েন চরম বিপদে। দেখুন, ছয়ের দশকে শ্রমিক শ্রেণীর স্বার্থে শুরু হয় নকশাল আন্দোলন, যে আন্দোলনে শ্রমজীবীদের স্বার্থই ছিল শেষ কথা। সেই নকশালদের উত্তরসূরিরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শ্রমজীবী হটিয়ে পুঁজিবাদ আর সাম্রাজ্যবাদ কায়েম করতে এগিয়ে চলেছে। শুধুমাত্র ক্যামেরায় মুখ দেখাবে বলে অপ্রয়োজনীয় আন্দোলন করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শহুরে নকশালেরা সাধারণের রুটি রুজিতে লাত মারছে।
যখন জ্যাম ফ্যাম হয় তখন আমাদেরকে গাড়ি ঘুরে ঘুরে যেতে হয়, অসুবিধা হয়, প্যাসেঞ্জারেরও অনেক প্রচুর অসুবিধা হয়। যে ধরুন সেলিমপুর যাবে, তাকে যদি আমি সাউথ সিটিতে নামিয়ে দিই, সে আমাকে দুটো কথা বলবে, বলবে আমি কেন এখানে নামবো, আমি তো সেলিমপুর যাবো, কিন্তু রাস্তা এখানে বন্ধ, তাহলে আমরা কি করব। পুলিশ এখানে রাস্তা বন্ধ করে দিচ্ছে।
আপনাদের রোজগার তো অনেকটা কমে যায়।
হ্যাঁ, রোজ অনেক আমাদের গাড়ি ঘুরে গেলে আমাদের গাড়িতে প্যাসেঞ্জার হবে না, লোক হবে না, আমাদের অন্য রুট দিয়ে যেতে হবে।
এবার শুনুন যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে এক অটো চালকের কথা। শহুরে মাওবাদীদের ভয়ে রীতিমতো কাঁপছেন তারা।
রাস্তাঘাট জাম হয়ে যায়, আমাদের ভাড়া কাটতে অসুবিধা হয়।
তাহলে এটা কিভাবে রোখা যায়? মানে এই যে যাদবপুরে যে নকশালরা এই ধরনের কাজকর্ম করছে, আপনারা তো এখানেই রুটে চালান, কি বলবেন সবটা নিয়ে?
কী বলবো আর, ওদের উপরে কথা বলাও যায় না, যেহেতু কলেজের একটা ভাবমূর্তি, আমাদের লাস্টে আমাদেরই চাপ পড়ে যাবে, লাস্টে এখান থেকে অটো আমাদের লাইন সরিয়ে দেবে, অন্য জায়গায় করে দেবে।
মানে স্টুডেন্টরা এরকম ভাবে অত্যাচার করে?
ও বাবা, এখানে স্টুডেন্টদের বলার মতো না, ওরা যা ইচ্ছা মন চায় তাই করে।
শহুরে নকশালদের অযথা উৎপাতে ভয়ঙ্কর সমস্যায় পড়তে হয় এমনই দিন আনা দিন খাওয়া মানুষদের। কিন্তু প্রতিবাদের কথা ভাবলেই উল্টে আরো ভয়ে সিঁটিয়ে যান।
এই শ্রমিক শ্রেণীরাই মূলত কমিউনিস্ট, তথাকথিত কমিউনিস্ট, যারা নকশালপন্থী, তাদের মিছিল মিটিংয়ের জেরেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যারা দিন আনি দিন খায় মানুষ, তারা বারবার একটাই কথা বলছেন যে যাদবপুরের ছাত্রছাত্রীরা, নকশালরা যে কর্মকাণ্ড করছেন তাতে করে তাদের রুটি রুজির সমস্যা হচ্ছে, তারা গাড়ি চালাতে পারছেন না। বাসের কন্ডাক্টররা বলছেন যে বারবার সাধারণ মানুষের থেকে তাদেরকে কটাক্ষ শুনতে হয়।
মুখে সমাজতন্ত্র, শ্রমজীবীর স্বার্থ নিয়ে বড় বড় বুলি, কিন্তু বাস্তব ছবিটায় জমিন আসমানের ফারাক। অপ্রয়োজনীয় আন্দোলনের পিছনেও কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের বড়সড় ছক? Republic Bangla. সাধারণ মানুষের জীবনে রীতিমতো সমস্যা নেমে আসে, তবু এই শহুরে নকশালদের প্রতি বিভিন্ন মানুষের দরদ উতলে ওঠে। এই নিয়ে কি আপডেট রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছে অনুপম। অনুপম।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে টুকরে টুকরে গ্যাং অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার ওপর আক্রমণ হচ্ছে। আর সেই টুকরে টুকরে গ্যাং যারা মাওবাদী মাওয়িস্ট রয়েছেন তাদের সমর্থন করছেন শিক্ষক সংগঠন জুটা। এই বিবৃতি দিচ্ছে জুটা। নিশ্চিতভাবে এই জুটার বিবৃতির পর সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। যেখানে রিপাবলিক বাংলার মহিলা সাংবাদিককে হেনস্থা করা হলো, সেখানেই জুটার মতন শিক্ষক সংগঠন বিবৃতি দিয়ে তারা রিপাবলিককেই দায়ী করছেন। ফিরে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।